বিহারে NDA জোটের একক সংখ্যাগরিষ্ঠ জয়ের আনন্দে জেলার বিভিন্ন প্রান্তে বিজয় উল্লাস করল দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপি। শুক্রবার বিকেলে বালুরঘাটে বিজেপির জেলা কার্যালয়ের সামনে দলীয় পতাকা হাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখোশ পরে শতাধিক নেতা কর্মীরা উচ্ছ্বাসে মেতে ওঠেন, যেখানে ঢাক ঢোল পিটিয়ে পথ চলতি মানুষদের লাড্ডু বিলি করেন জেলা সভাপতি স্বরূপ চৌধুরী এবং জেলা সম্পাদক বাপি সরকার প্রমুখ।
জয়, এই বিহারের জয় শুধু বিহারের জয় নয়, আগামী দিনে এই পশ্চিমবঙ্গের জয় এর মাধ্যমেই আর দেখা যাচ্ছে। আপনারা জানেন যে এসআইআর হচ্ছে, পশ্চিমবঙ্গ হচ্ছে, বিহারও হয়েছে। যেভাবে বিহারে এর আগেও অবৈধ অনেক ব্যক্তি যারা হচ্ছে কি ভোট দান করেছিল, যারা অবৈধ ব্যক্তি ছিল, সেই জায়গায় এসআইআর হয়ে সেই জায়গায় যেমন সঠিকভাবে ভোট হয়েছে, আগামী দিনে ছাব্বিশে পশ্চিমবঙ্গে ভোট হবে, সেই ভোটে ভারতীয় জনতা পার্টি আর জয়লাভ করবে এবং ভারতবর্ষের নিরাপত্তার ক্ষেত্রে এবং পশ্চিমবঙ্গের নিরাপত্তার ক্ষেত্রে বিজেপি আগামী দিনে আসছে এবং জনগণের প্রথম চাহিদা যে বিজেপি, সেই বিজেপি এই পশ্চিমবঙ্গে আগামী দিনেও আসবে। আর এই জন্য সাধারণ মানুষ সহ ভারতীয় জনতা পার্টির বিভিন্ন স্তরের কার্যকর্তারা অনেক খুশি। দক্ষিণ দিনাজপুর জেলাতেও আমরা আজকে বিজয় উৎসব করছি। শুধু দক্ষিণ দিনাজপুর জেলাতে নয়, আমাদের প্রতিটা এলাকায় এরকম বিজয় উৎসব হবে। আমাদের এই বিজয় উৎসবে উপস্থিত আছেন মালদা বিভাগ কনভেনার আমাদের শুভেন্দুদা, আমাদের জেলা সাধারণ সম্পাদক বাপিদা, গৌতমদা, সুবোধদা সহ জেলা নেতৃত্বরা উপস্থিত আছে। আমরা বলছি যে এই বিজয় উৎসব বাজি ফটকা ফুটিয়ে নয়। আপনারা জানেন যে দিল্লিতে যেভাবে সন্ত্রাসীরা সেখানে বোমা বিস্ফোরণ করেছে, সেই জায়গাটাও আমরা মাথায় রেখে আমরা আজকে ফ্ল্যাগ নিয়ে এবং আমরা হচ্ছে কি মিষ্টিমুখ জনগণের মিষ্টিমুখ করিয়ে আজকে আমরা এই আনন্দের দিনটাকে আমরা পালন করছি এবং আগামী ছাব্বিশের জন্য আমরা তৈরি আছি পশ্চিমবঙ্গ ভারতীয় জনতা পার্টির সরকার।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.